বাচ্চাদের টিফিনে বা সকালে ব্রেকফাস্ট হিসাবে বা তোমরা বিকেলে চায়ের সাথে এটা বানিয়ে খেতে পারবে খুব কম সময়ের মধ্যে, খুব মুসমুসে। শুধুমাত্র কয়েকটি সিদ্ধ আলু দিয়ে বা অল্প ময়দা দিয়ে তোমরা এটা তৈরি করে নিতে পারবে, শুধুমাত্র একটি মশলা দিয়ে। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো নাস্তাটা করার জন্য এখানে আমি কিছু সিদ্ধ আলু নিয়েছি। তো এগুলোকে তোমরা ভালোভাবে মিহি করে মেশ করে নিবে। তো আমি এখন মিহি করে মেশ করে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা যারা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এভাবে আমি মেশ করে নিয়েছি, তো খুব মিহিভাবে। তো দেখো এটা মেশ করা হয়ে গিয়েছে, খুব সহজ। 10-15 মিনিটের মধ্যে তোমরা এটা তৈরি করে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারবে বা সকালে তোমরা এটা খেতে পারবে। তো দেখো এখানে আমি ম্যাশ করে নিয়েছি। তো এখন দিয়ে দিব ময়দা। তো অল্প ময়দা দিয়েছি, তোমরা চাইলে চালের গুঁড়ি বা আটাও দিতে পারো। তো এর মধ্যে দিয়ে দিব আমি পুদিনা পাতা কুচি দিয়ে দিব, তোমরা চাইলে ধনে পাতাটা দিতে পারো। আর দিয়ে দেবো অল্প গরম মশলা, আর দিয়ে দেবো অল্প লবণ। যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করব সেই জন্য আমি জালটা দিব না, তোমরা বানিয়ে খেলে জালটা অবশ্যই দিবে, জালটা দিলে খেতে আরও ভালো লাগবে। তো দেখো এখন আমি অল্প সর্ষের তেল দিয়ে দিব। তো তেল দিয়ে তো এটাকে আমি এখন হাত দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিব অল্প হলুদ গুঁড়ো, তো ভাজলে পরে রঙটা ভালো দেখাবে, সেই জন্য আমি হলুদ গুঁড়োটা দিয়েছি। তো এখন এটা আমি মাখিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে একটা আমি থালা নিয়ে নিছি। তো এখন থালার উপরে অল্প ময়দা আমি ছিটিয়ে দিব, দিয়ে আমি তো এখন এই নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো দেখো কাপের মধ্যে আমি অল্প তেল নিয়েছি। তো এখন হাতে আমি তেলটা লাগিয়ে তো এভাবে আমি ছোটো ছোটো করে লেচি কেটে আমি বল তৈরি করে নিব। তোমরা যেটা পছন্দ সেই অনুযায়ী তোমরা ডিজাইন করে নিবে। আমি গোলটা করে নিব। তো দেখো আমি এইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিব, খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। তো দেখো আমি সব বলগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি চলে যাব এগুলোকে ভাজার জন্য।
ভাজার জন্য আমি আগে থেকে কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন আমি এইগুলো দিয়ে দিব। আমি অর্ধেকগুলো দিয়েছি আর অর্ধেকগুলো বাকিগুলো রেখে দিয়েছি, পরে এগুলোকে ভেজে নিব। তো এভাবে আমি 6-7 মিনিটের মধ্যে তোমরা এটা ভেজে নিতে পারবে, হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো লাল লাল করে ভেজে নিব। তো দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এখন এগুলোকে আমি এখন উঠিয়ে নিব। উঠিয়ে আমি বাকিগুলো ভেজে নিব। বাকিগুলো ভেজে তোমাদেরকে একেবারে পরিবেশন করে দেখিয়ে দেব। তো বাকিগুলো আমি দিয়ে দিছি। তো এগুলোকে আমি ভেজে নামিয়ে নিছি। তো এখন পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখো কতগুলো হয়েছে। তো খুবই মুসমুসে আর খুব সহজ, তো খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। একবার হলো বাসায় বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।